সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের সাথে কে রয়েছে? আই, তোমার পরিচয়টা একটু সবাইকে দিয়ে দাও, বলো তোমার নাম কি?
তোমার নাম কি?
<laughs> আরে আমার নাম না, তোমার নাম জানতে চাইছে সবাই, তোমার নাম কি বলো?
তোমার নাম কি বলো?
আরে তোমার নিজের নাম কি?
তোমার নিজের নাম কি?
উফ, আচ্ছা ঠিক আছে, তুমি তোমার নাম বলতে হবে না, তুমি এবার আমার নামটাই বলো।
তোমার নাম তো হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
सारी उम्र मैं जोकर जा बणिया रे।
আই দাদা চুপ করো, হাউন আঙ্কেল। I শোনো, দুষ্টুমি না করে সবাইকে তোমার নিজের নামটা একটু বলে দাও, সবাই জানতে চাইছে।
ও, আমার নাম?
হ্যাঁ, তোমার নাম।
তাই গেল, তখন থেকে তোমার নাম তোমার নাম করে যাচ্ছে কেন?
ঠিক আছে, এবার কথা না বাড়িয়ে বলো।
আমার নাম তো টেডি।
আচ্ছা টেডি, আজকে তোমাকে আমি খুব সহজ একটা প্রশ্ন করব।
হ্যাঁ করো, কি সহজ প্রশ্ন করবে?
আচ্ছা তুমি বলো তো, ছেলে এবং মেয়ে সবারই চুল পড়ে, কিন্তু সব সময় ছেলেদেরই কেন টাক পড়ে, মেয়েদের কেন পড়ে না?
ও, এটা খুবই সহজ প্রশ্ন, কারণ মেয়েদের বউ থাকে না।